হ্যালো এভরিওয়ান, দীর্ঘ 5 বছর পর রেলওয়ে ভ্যাকেন্সি আসলো। 2019 সালে লাস্ট NTPC এক্সাম হয়েছিল। সুবর্ণ সুযোগ, তোমরা এই সুযোগটাকে হাতছাড়া করো না। যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো তারা এই পদে আবেদন করতে পারবে। আন্ডার গ্র্যাজুয়েট পোস্ট, ঠিক আছে, আন্ডার গ্র্যাজুয়েট অর্থাৎ যারা HS pass করেছো তারা এই পদে আবেদন করতে পারবে। ভ্যাকেন্সি মোটামুটি ভালোই আছে, 3000 প্লাস ভ্যাকেন্সি। অনলাইন অ্যাপ্লাই কবে থেকে শুরু হয়েছে, লাস্ট ডেট কবে, সমস্ত কিছুই আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। HS pass করেছো তারা এই NTPC পদে আবেদন করতে পারবে, আন্ডার গ্র্যাজুয়েট, ঠিক আছে। Opening of online registration of application, অর্থাৎ অ্যাপ্লাই কবে থেকে শুরু হয়েছে, 21/9/2024, সেপ্টেম্বরের 21 তারিখ থেকে শুরু হয়েছে। Closing of online registration of applications, অর্থাৎ কত তারিখে শেষ হবে, 20/10/2024, অর্থাৎ অক্টোবরের 20 তারিখে অনলাইন অ্যাপ্লাই শেষ হবে। এবং এজ কত, বয়স কত লাগবে, 18 to 33 years, ঠিক আছে, 18 বছর থেকে 33 বছরের মধ্যে যারা আছো তারা অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখো কি বলেছে, with 3 year relaxation as per detail in CEN, অর্থাৎ 3 বছরের ছাড় দেওয়া হয়েছে, অর্থাৎ 18 থেকে 36 বছরের মধ্যে আবেদন করতে পারবে। শুধু তাই নয়, এসসি এসটিদের আরো 5 বছরের ছাড় আছে, অর্থাৎ 36 প্লাস 5 অর্থাৎ 41 বছর পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। বয়সটা কিভাবে হিসেব হবে, 1/1/2025 হিসেবে। 1/1/2025 হিসেবে তোমার বয়স যদি 18 বছর হয় এবং 41 বছরের মধ্যে থাকে তাহলে তুমি এই পোস্টে আবেদন করতে পারবে। এখানে 4টি পদে নিয়োগ হবে। 1 নম্বর আছে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, 2 নম্বর অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট, 3 নম্বর জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট এবং 4 নম্বর ট্রেন্স ক্লার্ক। 4টি পদের মধ্যে 2টি পদে টাইপিং আছে এবং 2টি পদে টাইপিং নেই। এখানে এই 2 নম্বর এবং 3 নম্বর যেটা দেখছো, অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট এবং জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এখানে তোমাকে টাইপিং টেস্ট দিতে হবে, ঠিক আছে। সিবিটি 1 এবং সিবিটি 2 পাস করার পর তোমার স্কিল টেস্ট হবে, অর্থাৎ সেখানে মিনিটে 30 ওয়ার্ড টাইপ করতে হবে। তবে যে ট্রেন্স ক্লার্ক এবং কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, এখানে কোনো টাইপিং নেই, ঠিক আছে, টাইপিং নেই। এবার দেখো ভ্যাকেন্সিটা দেখো, কমার্শিয়াল কাম টিকিট ক্লার্কে ভ্যাকেন্সি আছে 2022টি, ঠিক আছে, অনেক ভ্যাকেন্সি আছে, এখানে কোনো টাইপিং নেই।
2 নম্বর অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট, এখানে 361টি পোস্ট আছে। এবং 3 নম্বর জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এখানে ভ্যাকেন্সি আছে 990টি এবং ট্রেন্স ক্লার্ক এখানে আছে 72টি। সব মিলিয়ে মোট 3445টি ভ্যাকেন্সি আছে। নেক্সট আছে স্টেজ অফ এক্সাম, অর্থাৎ কটি ধাপে এক্সামটা হবে। There shall be two stage, অর্থাৎ দুটি ধাপে এক্সামটা হবে। কম্পিউটার বেসড টেস্ট, অর্থাৎ ভ্যাকেন্সি যত আছে, মনে করো 3000 ভ্যাকেন্সি আছে, এর 15 গুণ স্টুডেন্টসকে পাশ করানো হবে, অর্থাৎ 45,000 প্লাস স্টুডেন্টকে পাশ করানো হবে সিবিটি 2 দেওয়ার জন্য। Next, the short listing for computer based typing skill test shall be to the extent of 8 times the vacancies, অর্থাৎ সিবিটি 2 থেকে ভ্যাকেন্সির 8 গুণ টাইপিং টেস্টের জন্য পাশ করানো হবে। অর্থাৎ মনে করো 3000 প্লাস ভ্যাকেন্সি, 8 গুণ সিবিটি 2 থেকে পাশ করানো হবে, অর্থাৎ 24,000 জন স্টুডেন্টকে টাইপিং স্কিলের জন্য শর্ট লিস্টিং করা হবে। Next, there shall be negative marking for incorrect answers, অর্থাৎ ভুল উত্তর দেওয়ার জন্য রিডাকশন অফ 1/3, অর্থাৎ তিনটি প্রশ্ন ভুল করলে 1 নম্বর কেটে নেওয়া হবে, 1/3 নেগেটিভ, ঠিক আছে। এবার আসে candidate should enter their name, father's name and date of birth as recorded in the SSLC, matriculation, high school examination certificate or an equivalent certificate only. Form fill up করার সময় যে তোমার নাম, ফাদার্স নেম এবং ডেট অফ বার্থ যেটা লিখবে সেটা অবশ্যই মাধ্যমিকের পাস সার্টিফিকেট দেখে লিখবে, অথবা মাধ্যমিকের এডমিটে যেটা আছে সেই হিসেবে ফিল আপ করবে। মাধ্যমিক এডমিটে যেটা আছে সেটা দেবে, যেভাবে আছে সেইভাবে, ঠিক আছে। আধার কার্ড, ভোটার কার্ড, রেশন কার্ড এগুলো দেখে কিন্তু ফর্ম ফিল আপ করবে না। আমি আবার বলছি, মাধ্যমিক অ্যাডমিট কার্ডে যেভাবে তোমার নেম, ফাদার্স নেম এবং ডেট অফ বার্থ আছে সেইভাবে ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে। খুবই ভাইটাল পয়েন্ট। দেখো কি বলেছে, স্পেসিফিকেশন ফর সিগনেচার ইমেজ, সিগনেচারটা কোন কালিতে করতে হবে সেটাও একদম বলে দিয়েছে। The applicant has to sign on white paper, সাদা কাগজে, উইথ ব্ল্যাক ইঙ্ক পেন, অর্থাৎ কালো কালের কলম দিয়ে তোমাকে সিগনেচার করতে হবে এবং সেটা আপলোড করতে হবে। ঠিক আছে, সবাই কালো কালির কলম দিয়ে সিগনেচার করবে। এখানে কি বলেছে, signature must be running letters, not in block letters. Block লেটার্সে কিন্তু সিগনেচার করবে না। ঠিক আছে, এই ছিল আপডেট। Thank you.